একটু গভীরে তাকালেই দেখা যাবে পুরো খেলার রিমোট কন্ট্রোল এখনো এমন এক শক্তির হাতে যারা এই ম্যাচে খেলছেই না, অর্থাৎ আওয়ামী লীগ।
সজীব ওয়াজেদ জয়ের আল জাজিরার সাক্ষাৎকারটি বাংলাদেশের রাজনীতিতে একটি মাইল ফলক হয়ে উঠেছে।
যখন নির্বাচনের আর মাত্র সপ্তাহ তিনেক বাকি, হঠাৎ দৃশ্যপটে আবির্ভাব ঘটল হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয়ের। দীর্ঘ নীরবতা ভেঙে জয় স্পষ্টভাবে বলে উঠলেন, আমার মা ছাত্র জনতাকে হত্যা করেননি, আমার মা নির্দোষ।
পুরো বাংলাদেশে মানে মাত্র কয়েক মিনিটের মধ্যে নিউজটা ভাইরাল হয়ে গেছে। এবার একটা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি।
বিস্ফোরক দাবি করলেন সজীব ওয়াজেদ জয়। আল জাজিরাকে দেওয়া সাক্ষাৎকারে শেখ হাসিনার রাজনীতি থেকে অবসরে যাওয়ার ইঙ্গিত জন্ম দিয়েছে নানামুখী আলোচনা।
এই হযবরল কৌশলে আওয়ামী লীগ আসলে কতটা কি করতে পারবে সে প্রশ্ন তো আছেই, একই সাথে প্রশ্ন আওয়ামী লীগ আসলে এই মুহূর্তে কি চায়?
প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম। সংবাদ শিরোনাম হতেই হয়তো আপনারা কিছুটা বুঝতে পেরেছেন আজকের এই ভিডিওটি আপনাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। প্রিয় দর্শক, চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। তার আগে দর্শক, এখনও যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। তো চলুন দর্শক, মূল ভিডিও শুরু করা যাক।
দিন যত গড়াচ্ছিল তারেক ম্যানিয়ায় ততই ফিকে হয়ে আসছিল আওয়ামী লীগের অস্তিত্ব। ঠিক এমনই এক সময়ে যখন নির্বাচনের আর মাত্র সপ্তাহ তিনেক বাকি, হঠাৎ দৃশ্যপটে আবির্ভাব ঘটল হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয়ের। দীর্ঘ নীরবতা ভেঙে জয় স্পষ্টভাবে বলে উঠলেন, আমার মা ছাত্র জনতাকে হত্যা করেননি, আমার মা নির্দোষ। সামাজিক যোগাযোগ মাধ্যমে আওয়ামী লীগ সমর্থকদের অবস্থা পর্যবেক্ষণ করলে মনে হবে তৃষ্ণার্ত চাতক পাখি যেন বহুদিন পর বৃষ্টির দেখা পেয়েছে। দেশে রাজনৈতিকভাবে কোণঠাসা দলটির জন্য ঠিক এমন কিছুই দরকার ছিল। ভারতীয় সাংবাদিক শ্রীনিবাসন জৈনের নেওয়া সাক্ষাৎকারটি সজীব ওয়াজেদ জয় নিজের এক্স হ্যান্ডেলে শেয়ার করার পর থেকেই ভার্চুয়াল জগতে আওয়ামী কর্মীদের মধ্যে নতুন প্রাণচাঞ্চল্য লক্ষ্য করা যাচ্ছে। ওয়াশিংটন ডিসিতে বসে দেওয়া এই সাক্ষাৎকারে জয়ের কথাগুলো যেন দলটির জন্য এক পশলা অক্সিজেন। জয় স্বীকার করেছেন যে আওয়ামী লীগ সরকার আন্দোলনগুলোকে মিসহ্যান্ডেল বা ভুলভাবে মোকাবেলা করেছে। তবে তিনি জোর দিয়ে বলেন, তার মা শেখ হাসিনা কখনোই আন্দোলনকারীদের হত্যার নির্দেশ দেননি।
I have said again and again, the Awami League mishandled the protests. Our government mishandled the protests.
সাংবাদিক জৈন যখন পাল্টা প্রশ্ন করেন, শত শত মানুষের মৃত্যু কি শুধু মিসহ্যান্ডেল শব্দের আড়ালে ঢাকা সম্ভব? জয়ের উত্তর ছিল বেশ কৌশলী। তিনি বলেন, শেখ হাসিনা যদি সত্যিই ক্ষমতা আঁকড়ে থাকতে চাইতেন তবে তিনি এখনো ক্ষমতায় থাকতেন। তিনি মূলত রক্তপাত এড়াতেই সরে দাঁড়িয়েছেন, কিন্তু পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে গিয়েছিল।
Ordered by your mother.
None of it was ordered by my mother.
If my mother had been willing to kill protesters, she would still be in power.
2024-এর জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের পর থেকে দল হিসেবে আওয়ামী লীগ যে গভীর অন্ধকারের ছায়ায় চলে গিয়েছিল, জয়ের এই যুক্তিগুলো সেখানে কিছুটা হলেও প্রলেপ দেওয়ার চেষ্টা করছে। নির্বাচন ও দলের বর্তমান অবস্থান নিয়েও জয় খোলামেলা কথা বলেছেন, যেখানে মিশেছিল সাফাই এবং ক্ষোভ। 2018 সালের নির্বাচনে কিছু অনিয়ম হওয়ার কথা স্বীকার করলেও জয়ের দাবি, সুষ্ঠু ভোট হলেও আওয়ামী লীগই জিতত। আর 2024-এর নির্বাচন বয়কট ছিল বিরোধীদের নিজস্ব সিদ্ধান্ত। কিন্তু তার কণ্ঠে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি তীব্র ক্ষোভ ফুটে উঠেছে। তিনি অভিযোগ করেন, ইউনুস সরকারের অধীনে আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নিতে দেয়া হচ্ছে না, যা অগণতান্ত্রিক। তার দাবি, বর্তমান সরকার আওয়ামী লীগ কর্মীদের হত্যা করছে এবং সন্ত্রাসীদের মুক্তি দিচ্ছে। সাংবাদিক জৈন যখন জানতে চান আওয়ামী লীগ কি নির্বাচনে সহিংসতা ঘটাতে পারে, জয়ের উত্তর ছিল, তারা শান্তিপূর্ণ প্রতিবাদ চান, কিন্তু দমন পীড়ন চললে পরিস্থিতি সহিংস হতে পারে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, 2025-এর পর থেকে জয় যেভাবে নিজেকে আওয়ামী লীগের প্রধান মুখপাত্র হিসেবে উপস্থাপন করছেন এবং বর্তমান সরকারকে অবৈধ ও নির্বাচনকে কারচুপি বা রিগড বলে আখ্যা দিচ্ছেন, তা তার রাজনীতিতে সক্রিয় ফেরারই স্পষ্ট ইঙ্গিত। পুরনো দুর্নীতির অভিযোগগুলো উড়িয়ে দিয়ে জয় বলেছেন, তার বা তার পরিবারের বিরুদ্ধে কোটি কোটি ডলার দুর্নীতির কোনো প্রমাণ নেই। তার দাবির সপক্ষে তিনি FBI এর তদন্তের কথা উল্লেখ করেন, যা তার মার্কিন নাগরিকত্বের সময় করা হয়েছিল। তবে দলের কিছু মন্ত্রীর দুর্নীতির কথা স্বীকার করে তিনি বলেন, সবাইকে সবসময় নিয়ন্ত্রণ করা সম্ভব হয়নি। সাক্ষাৎকার শেষে সাংবাদিক জৈনের মন্তব্য ছিল তাৎপর্যপূর্ণ। আওয়ামী লীগের শাসনামলে অর্থনৈতিক উন্নয়ন হয়েছে সত্য, কিন্তু ভুলও কম হয়নি। জয়ের পাল্টা যুক্তি, বর্তমান অবস্থা তো আরও খারাপ। 2026-এর 12 ফেব্রুয়ারির নির্বাচনে আওয়ামী লীগ কার্যত নিষিদ্ধ বা সাইডলাইন্ড হলেও জয়ের মতো নেতারা দল পুনর্গঠনে মনোযোগ দিচ্ছেন। তারা এই নির্বাচনকে বর্জন করে একে রাজ্যাভিষেক বা করোনেশন হিসেবে অভিহিত করেছেন, যা তাদের মতে ইসলামিস্টদের ক্ষমতায় আনার একটি প্রক্রিয়া মাত্র। সাক্ষাৎকারে জয় নিশ্চিত করেছেন যে তার মা শেখ হাসিনা ভারতে নিরাপদে আছেন এবং দেশে ফিরতে চান, তবে বর্তমান পরিস্থিতিতে তা সম্ভব নয়। হাসিনা রাজনীতি থেকে অবসরের কথা ভাবলেও জয় মনে করেন আওয়ামী লীগের ভবিষ্যৎ এখনো উজ্জ্বল এবং এটি দেশের সবচেয়ে বড় দল। 2025 সালের পর থেকে জয় আওয়ামী লীগের নতুন মুখ হিসেবে উঠে আসছেন এবং দলের প্রেসিডেন্ট হিসেবে তার নামও গুঞ্জন আকারে শোনা যাচ্ছে। তারেক রহমান যেমন দেশে ফিরে বিএনপিকে চাঙ্গা করেছেন, জয় চাইছেন প্রবাসে থেকেই দলকে নেতৃত্ব দিতে। তবে ইন্টারপোলের রেড নোটিশ এবং দুর্নীতির মামলা তার ফেরার পথে বড় বাধা। তবুও দলের অনুসারীরা মনে করেন জয়ের মতো প্রযুক্তি বান্ধব নেতা আওয়ামী লীগকে আধুনিক করতে পারেন। তাদের দাবি, দেশের একটি বড় অংশের ভোটার এখনো আওয়ামী লীগকে সমর্থন করে, যা উপেক্ষা করার মতো নয়।
এই শ্বাসরুদ্ধকর পরিস্থিতিতে রাজনীতির সমীকরণ আরও জটিল করে তুলেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সম্প্রতি তার দেওয়া একটি ইঙ্গিতবাহী বক্তব্য রাজনৈতিক মহলে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। প্রধান উপদেষ্টা বলেছেন, আওয়ামী লীগ যদি তাদের অতীতের কর্মকাণ্ডের জন্য সত্যিকারের অনুতপ্ত হয় এবং জনগণের কাছে ক্ষমা চায়, তবে জাতীয় পুনর্মিলন বা রিকনসিলিয়েশন সম্ভব হতে পারে। এই বক্তব্যটি যেমন এক দলকে আশাবাদী করছে, তেমনি বিপ্লবের আকাঙ্ক্ষা লালন করা বড় একটি অংশের মনে ক্ষোভও জন্মাচ্ছে। আওয়ামী লীগের ভেতরেও এটি নিয়ে দুই ধরনের মেরুকরণ তৈরি হয়েছে। এক পক্ষ মনে করছে রাজনীতিতে টিকে থাকতে হলে রিকনসিলিয়েশন বা সমঝোতার পথে হাঁটাই হবে বুদ্ধিমানের কাজ। কিন্তু জয়ের সাম্প্রতিক কঠোর সুর বলছে ভিন্ন কথা। তিনি যেন ক্ষমা চাওয়ার বদলে নিজেদের নির্দোষ প্রমাণের লড়াইয়ে বেশি মনোযোগী। জয় বারবার বলছেন, সরকার ইসলামিস্টদের মুক্তি দিয়ে বাংলাদেশকে একটি ব্যর্থ ইসলামিক রাষ্ট্র বানানোর পথে ঠেলে দিচ্ছে। এই বয়ানটি মূলত আন্তর্জাতিক সম্প্রদায়, বিশেষ করে পশ্চিমা বিশ্ব এবং ভারতের সমর্থন পাওয়ার একটি ভূরাজনৈতিক কৌশল হিসেবে কাজ করছে। পশ্চিমা বিশ্ব ইতোমধ্যে একটি অংশগ্রহণমূলক নির্বাচনের জন্য চাপ দিচ্ছে। এমনকি যুক্তরাষ্ট্রের কয়েকজন প্রভাবশালী লবিস্ট এবং আইনজীবী দাবি তুলেছেন যে কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ রেখে একটি স্থিতিশীল গণতন্ত্র প্রতিষ্ঠা করা যায় না। তারা আওয়ামী লীগের উপর থেকে রাজনৈতিক নিষেধাজ্ঞা তুলে দেওয়ার পক্ষে সোচ্চার হচ্ছেন। এর পেছনে ভারতের জোরালো সমর্থন এবং আঞ্চলিক নিরাপত্তার প্রশ্নটিও জড়িয়ে গেছে।
ব্যালটে নৌকা নাই, তাই আওয়ামী লীগের নেতাকর্মীদের ভোট না দেওয়ার আহ্বান জানিয়েছেন দলের সভানেত্রী শেখ হাসিনা। কিন্তু সামাজিক মাধ্যমে দলের নেতাকর্মীরা প্রচার করছেন কৌশলগত কারণে কিছু আসনে ভোট দিতে হবে। যেমন দলের একটা অংশ ঢাকা 17 আসনে তারেক রহমানকে হারাতে দাঁড়িপাল্লায় ভোট দিতে বলছেন, আবার ঢাকা 15 আসনে ডাক্তার শফিককে হারাতে ধানের শীষে ভোট দেওয়ার আহ্বান জানিয়েছেন। এদিকে শোনা যাচ্ছে অনেক এলাকায় জাতীয় পার্টি এবং ইসলামী আন্দোলনেও ভোট দেবে নৌকার সমর্থকেরা। এই হযবরল কৌশলে আওয়ামী লীগ আসলে কতটা কি করতে পারবে সে প্রশ্ন তো আছেই। একই সাথে প্রশ্ন, আওয়ামী লীগ আসলে এই মুহূর্তে কি চায়? ছাত্র জনতার গণ আন্দোলনের মুখে 2024 সালের 5 আগস্ট ভারতে পালিয়েছেন সে সময়ের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দলের কোনো নেতাই এখন দৃশ্যপটে নেই, তারা হয় বিদেশ না হয় পলাতক, গ্রেফতার হয়েছেন অনেকে। এর মধ্যে নিষিদ্ধ করা হয়েছে দলের কার্যক্রম। নির্বাচন কমিশনও দলের নিবন্ধন এবং প্রতীক স্থগিত করেছে। কাজেই নির্বাচনে নেই আওয়ামী লীগ, তাদের প্রার্থী নেই, মার্কাও নাই। কাজেই আওয়ামী লীগের নেতাকর্মীরা কোথায় ভোট দিবে, এটা একটা বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। ভোটের রাজনীতিতে আওয়ামী লীগ সব সময় একটা ফ্যাক্টর। এখন পর্যন্ত অনুষ্ঠিত 3টি সংসদ নির্বাচনে 30 থেকে 40% ভোট পেয়েছে দলটি। জুলাই অভ্যুত্থানের পর দলের সমর্থন কমে গেলেও এখনো কমপক্ষে 20 থেকে 25% ভোটার আওয়ামী লীগের পক্ষে আছেন, এটা ধরে নেওয়া যায়।
যে যেহেতু নৌকা নাই ব্যালটে, ব্যালটে নৌকা নাই, ব্যালটে ভোটও দেবে না, আওয়ামী লীগের নতুন কোনো নেতাকর্মী ভোট দেবে না।
অডিও বার্তায় শেখ হাসিনা কি বলেছেন? তিনি বলেছেন, যেহেতু ব্যালটে নৌকা নাই, ভোটও দেবে না আওয়ামী লীগের কোনো নেতাকর্মী। আওয়ামী লীগের নেতাকর্মীরা ভোট না দিলে ভোটের হার হয়তো কিছুটা কম হবে, কিন্তু দেশে একটি নির্বাচিত গণতান্ত্রিক ও স্থিতিশীল সরকার প্রতিষ্ঠিত হবে এমনটাই এই মুহূর্তে বেশি গুরুত্বপূর্ণ বলে মনে করছেন বিশ্লেষকরা। কিন্তু প্রশ্নটা সেখানে, নির্বাচিত সরকার কি স্থিতিশীল হবে? কারণ শেখ হাসিনা বলেছেন নির্বাচনের পর কি হয় সেটা আমরা দেখব, কারা সরকার গঠন করে, কিভাবে চলে, কতদিন টেকে সেটা আমরা দেখব। অর্থাৎ প্রচ্ছন্নভাবে শেখ হাসিনা নির্বাচনের পর নির্বাচিত সরকারের স্থিতিশীলতা নিয়ে প্রশ্ন তুলেছেন। তবে একটা বিষয় পরিষ্কার, এর আগে আওয়ামী লীগের অনলাইন প্রচারণায় নো ভোট নো ভোট এর যে প্রচারণা চালানো হচ্ছিল, শেখ হাসিনা সে অবস্থান থেকে সরে এসেছেন। বরং নির্বাচনের প্রশ্নে শেখ হাসিনা বলেছেন let it be, অর্থাৎ নির্বাচনটা হতে দাও। আওয়ামী লীগের দৃষ্টিকোণ থেকে দেখলে আওয়ামী লীগের কাছে এখন জরুরি হলো ডক্টর ইউনূসের অন্তর্বর্তী সরকারের হাত থেকে দেশের রাষ্ট্র ক্ষমতা পরিবর্তন। কারণ তারা মনে করে নির্বাচিত সরকারের যে দায়বদ্ধতা থাকে তা বর্তমান সরকারের নেই। নির্বাচিত সরকার ক্ষমতা এলে তাদের সাথে দর কষাকষি সহজ হবে বলে আওয়ামী লীগের নেতৃত্ব মনে করছে। যদিও শেখ হাসিনা বলছেন দলের নেতাকর্মীরা কেউ ভোট দিতে যাবে না, কিন্তু বাস্তবতার কারণে ভোট বর্জন তাদের পক্ষে সম্ভব হবে না। গ্রামে গঞ্জে বিভিন্ন দলের সাথে মিলেমিশে থাকার জন্য দলের কর্মী সমর্থকদের ভোট কেন্দ্রে যেতেই হবে এবং তারা কাকে ভোট দেবেন সেটাও এই সহাবস্থানের কৌশলের সাথেই জড়িত। এর আগে স্থানীয় নির্বাচনে বিভিন্ন জায়গায় সহাবস্থানের জন্য জামায়াতের নেতাকর্মীরা আওয়ামী লীগের পক্ষে কাজ করেছে। এখনো একই হিসাব নিকাশ থাকতে পারে। তবে ঘুরে ফিরে আলোচনায় আসছে জাতীয় পার্টি এবং ইসলামী আন্দোলনের কথা। জাতীয় পার্টি এর আগে আওয়ামী লীগের নেতৃত্বাধীন মহাজোটের অংশ ছিল, আর ইসলামী আন্দোলন ছিল জাতীয় পার্টির জোটের অংশীদার। গত আওয়ামী লীগ সরকারের 15 বছরে দুই দলই আওয়ামী লীগের অধীনে নিয়মিত নির্বাচনে অংশ নিয়েছে। আর তাই বিভিন্ন আসনে আওয়ামী লীগের নির্বাচনী কৌশল ভিন্ন হতে পারে। কোনো আসনে জাতীয় পার্টি, কোনো আসনে ইসলামী আন্দোলন, আবার কোনো আসনে বিএনপি বা জামায়াতকে সমর্থন দিতে পারে দলটি। এ কারণেই দলের সভানেত্রী শেখ হাসিনা আসন ধরে ধরে নেতাকর্মীদের সাথে ভার্চুয়াল বৈঠক করছেন। তার প্রেক্ষিতেও দলের নেতাকর্মীরা সামাজিক মাধ্যমে প্রচার করছেন কৌশলগত কারণে বিভিন্ন আসনে বিভিন্ন মার্কায় ভোট দিতে হবে। যেমনটি শুরুতে বলছিলাম, ঢাকা 17 আসনে তারেক রহমানকে হারাতে দাঁড়িপাল্লায় ভোট দিতে বলা হচ্ছে। আবার ঢাকা 15 আসনে ডাক্তার শফিককে হারাতে ধানের শীষে ভোট দেওয়ার আহ্বান জানিয়েছে তারা। এই হযবরল কৌশলের পেছনেও আসলে আছে একটা বিশেষ কৌশল, তা হলো কোনো দল যেন নির্বাচনে একচেটিয়াভাবে জিততে না পারে। আওয়ামী লীগ চায় একটা ঝুলন্ত সরকার, যার বিরুদ্ধে আন্দোলন করে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করে তারা ফিরে আসতে পারে। আওয়ামী লীগের এই কৌশল কতটা সফল হবে তা সময় বলে দেবে।
পুরো বাংলাদেশে মানে মাত্র কয়েক মিনিটের মধ্যে নিউজটা ভাইরাল হয়ে গেছে। ওপার বাংলা থেকে মাঝে মাঝে শেখ হাসিনা বক্তব্য দেন, তার এই বক্তব্য ঘিরে বাংলাদেশে নানান পরিস্থিতি তৈরি হয়। তবে এবার একটা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি। তবে আমি মনে করি এই চ্যালেঞ্জ যদি তিনি তারেক জিয়াকে দিতেন এই মুহূর্তে, তাহলে এটা ভিন্ন সমীকরণ হতো। তবে তিনি চ্যালেঞ্জ দিয়েছেন জনাব ডক্টর ইউনূসকে যে ডক্টর ইউনূসের যদি সাহস থাকে ওনাকে ধরে নিয়ে আসবে? না না, ওইটা না। তিনি বলছেন যে যদি সাহস থাকে তাহলে আসুন আমার সাথে নির্বাচনে লড়ুন, জনগণ আপনাকে ভোট দেয় না আমাকে। এখন পাবলিক পারসেপশন কি, যে এই মুহূর্তে যদি ডক্টর ইউনুস বনাম শেখ হাসিনার মধ্যে একটা নির্বাচন হয়, ব্যক্তি টু ব্যক্তি, দল না, দলের হিসাব আলাদা, তো সেই ক্ষেত্রে আসলে আপনি কাকে ভোট দিবেন কমেন্টে আপনি লিখতে পারেন। তবে এই মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনুসের প্রতি বাংলাদেশের জনগণের একটা বড় অংশ, আওয়ামী লীগ তো আগে থেকে বিগড়ে আছে, এনসিপিও কিছুটা বিগড়ানো, বিএনপি তারাও বিগড়ানো, জামাত তারাও বিগড়ানো। অর্থাৎ এই সরকারটা গঠিত হওয়ার পরে ডক্টর মোহাম্মদ ইউনুসের যে বন্ধন, এটা একসময় এনসিপির সাথে খুবই শক্ত ছিল, পরের বার আমরা দেখলাম জামাতের সাথে শক্ত, সর্বশেষ এসে তিনি বিএনপির সাথে একটা শক্ত বন্ধনে আবদ্ধ হয়েছেন। ইভেন যে ডক্টর মোহাম্মদ ইউনুসকে 18 মাস আগে মানুষ অনেক ধরনের পজিটিভ কথা বলতো, অনলাইন কিংরা পজিটিভ কথা বলতো, 18 মাসের মধ্যে ওনার অবস্থানটা অনেক নিচে চলে গেছে। এটার মূল কারণ কি? একটা কথা বলি, খেয়াল রাখেন, যিনি ক্ষমতায় থাকেন তিনি সবসময় প্রশ্নবিদ্ধ হন, তাকে নিয়ে আলোচনা হয়, সমালোচনা হয়, তার কাছে পুরো জাতির আবদার থাকে, সেটা হোক ন্যায় বিচার থেকে শুরু করে চাল ডাল বিড়ি সিগারেটের দাম থেকে শুরু করে সবকিছুই। এখন একজন রাষ্ট্রপ্রধানের পক্ষে বাংলাদেশের মতন অনুন্নত একটা দেশে সবকিছু আসলে পূরণ করা সম্ভব হয় না। আবার রাজনৈতিক দূরদর্শিতা, যেমন একটা দেশে ধর্ম, বর্ণ, মত নির্বিশেষে সকল কমিউনিটির লোক থাকে, একজন রাষ্ট্রপ্রধানের দায়িত্ব থাকে সকল মতকে যে যে কমিউনিটি তাদের অধিকার সুরক্ষা করা বা নিশ্চিত করা, কিন্তু সবসময় সেটা হয়ে ওঠে না। বিশেষ করে গেল 18 মাসে আমার মনে হয় মাইজভান্ডার শরীফের যারা ফলোয়ার আছেন তারা ডক্টর ইউনূসকে খুব বেশি পছন্দ করেন না। এখন উনি কি নিজে কোনো রকম ভূমিকা নিছেন এই দরবারগুলা মাজারগুলা ভাঙার ব্যাপারে? না, উনি নিজে কোনো ভূমিকা না নিলেও ওনার সরকারের আমলে যেহেতু এখানে ব্যাপক ভাঙচুর করা হয়েছে, সো তাদের মধ্যে একটা ন্যারেটিভ দাঁড় হয়ে গিয়েছে যে না দেখো এই মাজারগুলা তো এই বর্তমান সরকারের হাতে নিরাপদ না। আবার তৌহিদি জনতা থেকে বিভিন্ন ব্যানারে আপনার বিভিন্ন জায়গায় যে ঘটনাগুলো ঘটেছে এটারও দায়ভার কিন্তু দিন শেষে ডক্টর মোহাম্মদ ইউনূসের উপর পড়ে। তবে আমার ধারণা এখন যদি শেখ হাসিনা যে চ্যালেঞ্জ দিয়েছেন সেই চ্যালেঞ্জ ডক্টর ইউনূস গ্রহণ করেন, তাহলে আসলে মাঠে কি ঘটতে পারে? সমীকরণ দুইটা হতে পারে। প্রথমত ডক্টর ইউনূস ব্যাপক হার হারবেন যদি বিএনপি জামাত একজোট হয়ে ডক্টর ইউনূসকে ভোট না দেয়। আবার আরেকটা বিষয় হচ্ছে এই মুহূর্তে বাংলাদেশে আওয়ামী লীগের ইস্যুতে অনেক ধরনের সিম্প্যাথি আছে, বক্তব্য আছে, কিন্তু যখনই শেখ হাসিনার ইস্যু আসে তখন আমি দেখছি যে আপনার দলগুলো যতই বিচ্ছিন্ন থাকুক তারা একত্রিত হয়ে যায়। অর্থাৎ তারা নিজেরা মারামারি করবে, লড়াই করবে, ঝগড়া করবে, কিন্তু শেখ হাসিনার রিপ্লেসমেন্ট এখানে আনবে বা শেখ হাসিনাকে রিপ্লেসমেন্ট হিসেবে বাংলাদেশে রাজনীতি করতে দিবে, আওয়ামী লীগকে রাজনীতি করতে দিবে, এই পারসেপশনে সবার মধ্যে আবার দেখছি আমি সহমত হয়েছে।
তো প্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, আজকের এই প্রতিবেদন অনুযায়ী আপনাদের বক্তব্য কি তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো একটি আপডেট নিয়ে। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।